খালি বাড়ির সুযোগে দিন দুপুরে প্রায় চোদ্দ লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা নিয়ে উধাও হয়ে গেল চোর। ঘটনা Teliamura থানাধীন কালীটিলা এলাকায় শনিবার দুপুরে কোনো এক সময়ে। জানা যায়, কালীটিলার বাসিন্দা অংশুমান দত্ত পেশায় যিনি Teliamura ফরেস্ট রেঞ্জ অফিসের কম্পিউটার অপারেটর, শনিবার সকালে ওনার স্ত্রী পুত্র সহ ওনার শ্বশুর বাড়িতে বেড়াতে যান। সন্ধ্যার ঠিক আগে অংশুমান বাবু বাড়িতে এসে দেখতে পান ওনার ঘরের ভেতরের আলমিরাটা ভাঙা অবস্থায় রয়েছে। তিনি হতবাক হয়ে দেখতে পান ওনার ঘরের আলমিরাতে রাখা প্রায় চোদ্দ লক্ষ টাকার স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ শূন্য হয়ে গেছে। মুহূর্তে এলাকায় খবর ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে Teliamura থানার পুলিশও ছুটে আসে। জানা যায়, পুলিশ একটি মামলা নিয়ে ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। এদিকে দিন দুপুরে ঘনবসতি এলাকায় চুরির ঘটনায় গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রশ্ন উঠছে জনসাধারণের নিরাপত্তা নিয়ে। উল্লেখ্য যে গত কিছুদিন পূর্বে কালীটিলা এলাকায় স্থিত বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়েও চোরের দল হাত সাফাই করে নগদ অর্থ নিয়ে চম্পট দিয়েছিল, যার আজও কোনো ধরনের কুল কিনারা করতে পারেনি Teliamura থানার পুলিশ। শনিবার দিনের বেলায় চুরির ঘটনায় এলাকায় নিরাপত্তা নিয়ে চিন্তায় রয়েছেন বাসিন্দারা। প্রসঙ্গত উল্লেখ্য, কালীটিলা এবং তার পার্শ্ববর্তী এলাকায় দীর্ঘদিন যাবৎ নেশা কারবারি এবং সেবনকারীদের আনাগোনা চলছে। প্রাথমিকভাবে এলাকাবাসীদের ধারণা হলো নেশাখোরদের দ্বারাই এই চুরিকাণ্ড সংঘটিত হতে পারে। তার পাশাপাশি পুলিশের নিরাপত্তা নিয়েও নানা প্রশ্ন তুলেছেন স্থানীয় বাসিন্দারা অফ ক্যামেরায়।
আমাদের বাড়ি কালীটিলা। এই তো আমি সন্ধ্যা পাঁচটা বিশে আমি বাড়িতে আইছি, ধূপবাতি জ্বালাইলাম।
এখন দেখার বিষয় হলো Teliamura থানার পুলিশ তাদের তদন্তে কতটুকু সফলতা অর্জন করতে পারে।
আমার ছেলেও বাড়িতে নাই, ছেলের মাও গেছে মামার বাড়িতে। তো আজকে আমি ঠাকুর ঘর খুললা ধূপবাতি দিয়া বড় বড় ঢুকছি, ঢুকিয়া দেখি আমার এখানে আলমারি ভাঙা, এই আলমারিটা ভাঙা, আর ওইখানের আলমারি থেকে স্বর্ণ অলংকার যা আছে সব নিয়ে গেছে।
ক- আনুমানিক কত টাকার আহ, স্বর্ণালঙ্কার হইব
চোদ্দ লাখ টাকা রইব।
আনুমানিক?
হুম।
কি নাম আপনার?
অংশুমান দত্ত।
কি করেন আপনি?
আমি গামাইবাড়ি ফরেস্ট অফিসে কম্পিউটারে কাজ করি।
আচ্ছা, কি মনে করতেছেন, মানে কারোর সন্দেহ বা কোনো কিছু এরকম?
না, সন্দেহ তো আমি এমন জীবনে আমি এমন দেখছিও না, কিন্তু আজকে যে আমার এরকম হয়েছে আমি তো এটাই চিন্তা করতেছি।
আহ,
এখন তো তারা তো টহল টহলদারি করে সবসময় আমি দেখি, কিন্তু এরকম যে ঘটনা হইতে হয়েছে এটা তো একটা, এটা দুপুরবেলা হয়েছে ঘটনাটা মনে হয়।
কয়টা নাগাদ হইব হয়তোবা? দুপুর বেলায়, দিন দুপুরে।
কারণ আমি সকালে বাইরেছি নয়টা সাড়ে নটার সময় বাইরেছি, গিয়ে আমি আমার শ্বশুর বাড়িতে ভাত টাত খেয়ে আমি সার্ভে করতাম গেছি আমার স্যার তারার সঙ্গে।
আচ্ছা। কি মনে করতেছেন, মানে বা, কারোর সন্দেহ টন্দেহ?
না, সন্দেহ তো এখানে কেউ করতে পারত।
Teliamura থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.